আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি হাবিবুর, আর আপনারা দেখছেন Agromindb By Habibur, একটি স্মার্ট কৃষি চ্যানেল, যেখানে কৃষি বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং আমাদের একটি লক্ষ্য কৃষককে স্মার্ট করা এবং কৃষি প্রযুক্তি এগিয়ে নিয়ে যাওয়া। আজকে আমরা এসেছি গমের জমিতে। গমের জমিতে প্রথম চাপান সার কি প্রয়োগ করলে আমরা গমের ফলন উচ্চমান পাবো এবং আপনার গাছটি হবে সতেজ সবল। তো এমনই একজন আমাদের স্মার্ট জেনারেশন, ইয়ং জেনারেশনের কৃষক ভাই এসেছে এবং সেই গম চাষটি করছে। এবং তার ভাই আপনার নাম কি?
রাজেশ শেখ।
আপনার চাষি জেনারেশন কতদিন হানে নেমেছেন?
মোটামুটি 5 বছর।
5 বছর থেকে কৃষক ভাইরা আমার এই রাজেশ ভাইটা চাষবাস করছে। তো গম বোনা কতদিন বয়স হলো?
21 দিন।
21 দিন। তো কৃষক ভাইরা, আপনারা যখন গমে প্রথম চাপান সারটি ব্যবহার করবেন তখন ব্যবহার করবেন 20 থেকে 25 দিনের মধ্যে। তো রাজেশ ভাই আমাদের 21 দিনের মধ্যে চাপান সারটি ব্যবহার করছে এবং সেটি কি কি চাপান সার আমরা ব্যবহার করব সেটিও আপনাদেরকে সংক্ষেপে দেখাবো এবং সেই সারে কোন সারে কি কাজ এবং সেই সারে কি পার্সেন্টেজ কি উপকারিতা পাবো আমরা, কি ফরমেশন পাওয়া যাবে। তো জমিতে জল ভরা শুরু হয়ে গেছে, আমরা এখন সারটি মিশ্রণটি দেখাবো এবং সেই সারে কি কাজ হবে এবং কি গুণমান আছে সেটি দেখাবো। চলুন দেখা যাক সে সারগুলো। কৃষক বন্ধুরা, আমরা এখানে নিয়েছি ইউরিয়া এবং অ্যামোনিয়াম সালফেট। ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন, যেটি 46% থাকে। নাইট্রোজেন গাছকে আপনার বড় করতে এবং তার শাখা প্রশাখা বাড়াতে এবং গাছের বৃদ্ধি বাড়াতে খুব সাহায্য করে ইউরিয়া, কারণ এতে নাইট্রোজেন থাকে এবং এতে ক্লোরোফিলের পরিমাণটা বাড়ায়, যাতে গাছ খাবার শক্তিটা বেড়িয়ে দেয় এবং গাছ তাড়াতাড়ি বড় হয়। তার পাশাপাশি আমাদের হাতে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া আপনারা অনেক কোম্পানির পাবেন, যেটি আপনারা ব্যবহার করতে পারেন সেটি করতে পারেন। অ্যামোনিয়াতেও থাকে নাইট্রোজেন এবং থাকে তার সঙ্গে সালফার। সালফারের কাজ হচ্ছে আপনার একটা মুখ্য খাদ্য এবং গৌণ খাদ্য। গৌণ খাদ্য হিসাবে আমরা সালফারকে বেছে নিই এবং সালফারে আপনাদের গাছের যে আপনার মোটা করে এবং গাছকে ঝাড় মারতে সাহায্য করে। গমের জমিতে আমাদেরকে ঝাড় মারা খুবই একটা দরকার, তাই সালফারটা যত আপনারা বেশি ব্যবহার করতে পারবেন তত বেশি ভালো। এবং তার পাশাপাশি আমাদের এখানে আছে সাগরিকা, ইফকো কোম্পানির সাগরিকা। এখানে দেখতে পাচ্ছেন ইফকো কোম্পানির সাগরিকা Z++। এটি একটি এটি হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বললেই চলে, কারণ এতে সাগরিকা Z++ আছে। এটি বহুত কিছু উপকারিতার কাজে লাগে। আপনার গমের জমিতে যদি পড়ে তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং গাছকে আপনার কুশির মানে যে কুশিগুলো নেয় সে কুশিগুলোকে খুব সতেজভাবে বের করবে এবং এতে আপনার ফলন খুব ভালো পাবেন। দানা যে গমের যখন দানাটা আসে সেই দানাটাকে সম্পূর্ণ পুষ্ট করে দেয়। এবং সাগরিকা Z++ এর কালারটা হবে যেটা আপনারা দেখে নেন, এখানে দেখতে পাচ্ছেন সাগরিকা Z++ আসলে এরকম রঙের হবে, কালো বাকলসের মতো দানা। এবং সাগরিকা Z++ আপনারা গমের জমিতে ব্যবহার করবেন, খুব একটি ভালো দুর্দান্ত রেজাল্ট পাবেন।
এবং তার সঙ্গে আমরা তার পাশাপাশি নিয়েছি হাই জিঙ্ক, যেটি কম করে না হলেও 3 থেকে 4টি আপনারা তার সঙ্গে কম্পোজিশন পাওয়া যাবে। জিঙ্ক, কপার, তারপরে আপনার বোরন এবং ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আমাদের গাছের ক্লোরোফিল খুব বৃদ্ধি করে এবং গাছকে কালো মেঘ করে রাখে, কারণ যত কালো থাকবে গাছ তত তার খাবার ক্ষমতা বেশি থাকবে এবং গাছ আমাদের ভালো ফলন পরবর্তীকালে রিটার্ন দেবে। তো আপনারা অবশ্যই জিঙ্কটি ব্যবহার করবেন এবং জিঙ্ক ব্যবহার করলে গাছের অনেক কটা রোগের হাত থেকে বেঁচে যাবেন। বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের ডিজিজে গাছের পাতার রং কখনো ফ্যাকাশে হয়ে যায়, কখনো হলুদ হয়ে যায় এবং গাছটি বসে যায়। তার হাত থেকে আপনারা যদি বাঁচতে হয় তাহলে আপনাকে জিঙ্ক ব্যবহার করতে হবে। জিঙ্ক ব্যবহার, তাহলে আমরা এখন ব্যবহার করলাম ইউরিয়া, অ্যামোনিয়া, তার সঙ্গে সাগরিকা Z++ এবং তার সঙ্গে ব্যবহার করলাম একটা ভালো হাই জিঙ্ক। তো কৃষক বন্ধুরা, আমরা বিঘা প্রতি ইউরিয়া সার কতটা ব্যবহার করব? আমরা বিঘা প্রতি ইউরিয়া সার 12 কিলো পর্যন্ত ব্যবহার করব এবং তার পাশাপাশি যেটা আমরা অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করছি, সেই অ্যামোনিয়াম সালফেটটা আমরা বিঘা প্রতি আপনার 12 থেকে 15 কিলো পর্যন্ত ব্যবহার করতে পারি। তার পাশাপাশি যেটা আমরা সাগরিকা Z++ এই অনুখাদ্যটা ব্যবহার করছি, এটা আমরা ব্যবহার করব বিঘা প্রতি 5 কিলো এবং আমরা যে হাইজিনটা ব্যবহার করছি এইটা আমরা ব্যবহার করব বিঘা প্রতি 2 কিলো। তো এইভাবে আপনারা পরামর্শে চাষ করুন, আপনাদের ফলন খুব সুন্দর হবে এবং গাছ আপনার হেলে দুলে উঠবে। তো কৃষক বন্ধুরা, আপনারা গম চাষ করুন এই পরামর্শে। আপনাদের গমে যে নিয়মে সারগুলো আমরা বললাম সেই নিয়মে সারগুলো দেন, আপনাদের গমের ফলন খুব ভালো হবে। ধন্যবাদ কৃষক বন্ধুরা, ভালো থাকবেন। চ্যানেল নতুন হলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কৃষি বিষয় নিয়ে কোনো যদি কমেন্ট থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।